কানাই কি অভাবে কার ভাবে ভাই ব্রজে ছেড়ে এলি, কানাই কি অভাবে কার ভাবে ভাই ব্রজে ছেড়ে এলি। মধুর বৃন্দাবন শূন্য করে দেশান্তরে হলি, কানাই কি অভাবে কার ভাবে ভাই ব্রজে ছেড়ে এলি। ও তোর শিরে নাই চূড়া করে নাই বাসি, শিরে নাই চূড়া করে নাই বাসি, গলে নাই বনমালা। ও তো রঙ্গে নামা বলি কাঁদে ভিক্ষা ঝুলি, দুনয়নে বহে ধারা। ও অন্তরের ধন ছিল বৃন্দাবন, অন্তরের ধন ছিল বৃন্দাবন, মা যশোদার নীলমণি। মা যশোদা বিনে ওই চাঁদ বদনে কে খাবে ক্ষীরননি। কানাই কি অভাবে কার ভাবে ভাই ব্রজে ছেড়ে এলি। অন্তরে আশা যত ভালোবাসা, অন্তরের আশা যত ভালোবাসা, ছেড়ে এলি রাখাল সঙ্গে। তুই হরি হয়ে হরি কেন রে হরি, হরি বলে কেন কাঁদলে? হরি হয়ে হরি কেন রে হরি, হরি বলে কেন কাঁদলে? কানাই কি অভাবে কার ভাবে ভাই ব্রজে ছেড়ে এলি।